নমস্কার বন্ধুরা, তোমাদের প্রি ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওতে চলে এলাম। রাজ্যে SSC বোর্ড গঠন হয়েছে, তোমরা সকলেই জানো যে এই বোর্ডটি কিন্তু আগে তুলে দেওয়া হয়েছিল, তারপর কিন্তু পুনরায় ফিরিয়ে আনা হয়েছে এবং সেখানে কিন্তু চেয়ারম্যান পদেও নিয়োগ হয়ে গেছে। কিছুদিন আগে একটি আর্টিকেল বেরিয়েছিল, তোমরা জানো, বিভিন্ন পত্রিকায়, সেখানে বলা হয়েছিল যে চেয়ারম্যান পদে নিয়োগ হয়ে গেছে। তো এখন কিন্তু এই আপডেটটি উঠে আসছে যে খুব শীঘ্রই তোমাদের Group C এবং গ্রুপ D পদে নিয়োগ করা হবে 12,000 শূন্য পদে, এবং সেটি কে করবে? সেটি করবে স্টাফ সিলেকশন কমিশন, অর্থাৎ West Bengal Staff Selection Commission. তো ভিডিওটিকে তোমরা শেষ পর্যন্ত দেখো, আমরা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে, এবং ভিডিওটিকে তোমরা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। বন্ধুরা, পিএসসি ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের এক্সাম ডেট প্রকাশিত হয়েছে। আমরা তোমাদের জন্য WBPSC এবং WB পুলিশের একটি মক টেস্ট সিরিজ লঞ্চ করেছি, যেখানে তোমরা দেখতে পাচ্ছ ক্লার্কশিপের 40টি ফুল প্র্যাকটিস সেট পাবে এবং সেটার অ্যান্সার কি PDF পাবে। পিএসসি মিসলেনিয়াসের 20টি full practice set, question paper plus answer key, police SI এর 10টি ফুল প্র্যাকটিস সেট এবং কনস্টেবলের 10টা ফুল প্র্যাকটিস সেট। এখানে প্রায় 15,000 প্লাস MCQ তোমরা পাবে এবং তার সাথে অতিরিক্ত তোমরা দেখতে পাচ্ছ স্ট্যাটিক জিকের ওপর 30টি সেট পাবে, হিস্ট্রির ওপর 20টি সেট পাবে এবং 50টি করে প্রশ্ন থাকবে এক একটি করে সেটে। জিওগ্রাফি 10টি ফুল প্র্যাকটিস সেট পাবে, সাবজেক্ট ওয়াইজ তোমরা দেখতে পাচ্ছ পলিটি ইকোনমি 10টি সেট পাবে, তারপর সায়েন্সে 10টি সেট পাবে, ম্যাথে 10টি সেট পাবে এবং এই ম্যাথগুলো কিন্তু সলিউশন করা থাকবে। কারেন্ট অ্যাফেয়ার্সে 10টি সেট পাবে, ইংলিশ ভোকাবুলারির ওপর 10টি সেট পাবে, ইংলিশের ওপর গ্রামারের ওপর 10টি সেট পাবে। তো এত কিছু তোমরা পাচ্ছ মাত্র 299 টাকা। এটি কিন্তু অফার প্রাইস 299 টাকা। 7001226972 এই হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করো, তোমাদের সমস্ত ডিটেলস পাঠিয়ে দেওয়া হবে। তো তোমাদের পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াস WBPর জন্য best mock test series batch এটি হতে চলেছে। বন্ধুরা, তোমরা অনস্ক্রিনে আর্টিকেলটি দেখতে পাচ্ছ। আজকের বর্তমান পত্রিকায় এই আর্টিকেলটি প্রকাশিত হয়েছে, যেখানে বলা হচ্ছে যে রাজ্যে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর প্রায় 12,000 কর্মী নিয়োগে তৎপর SSC। অর্থাৎ তৃতীয় অর্থাৎ Group C এবং চতুর্থ অর্থাৎ গ্রুপ ডি। তো তৃতীয় ও চতুর্থ শ্রেণীর প্রায় 12,000 কর্মী নিয়োগে তৎপর SSC। এখানে বলা হচ্ছে যে স্টাফ সিলেকশন কমিশনের SSC অর্থাৎ চেয়ারম্যান পদ পূরণ হতেই সরকারি অফিসে স্থায়ী কর্মী নিয়োগের ব্যাপারে প্রশাসনিক তৎপরতা শুরু হয়েছে। SSC-র মাধ্যমে Group C এবং গ্রুপ ডি পদে এই বছরের মধ্যে কর্মী নিয়োগ প্রক্রিয়া শুরু করার পরিকল্পনা নেওয়া হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ একটি কিন্তু খুশির খবর এটি, যে SSC-র মাধ্যমে Group C এবং গ্রুপ ডি পদে এই বছরের মধ্যেই কর্মী নিয়োগ প্রক্রিয়া শুরু করার পরিকল্পনা নেওয়া হয়েছে। সরকারি সূত্রের খবর, দুটি শ্রেণী মিলিয়ে প্রথম পর্যায়ে অন্তত 11 থেকে 12 হাজার কর্মী নিয়োগ হতে পারে। তো সরকারি সূত্রের খবর কি বলেছে, দুটি শ্রেণী মিলিয়ে অর্থাৎ Group C এবং গ্রুপ ডি মিলিয়ে প্রথম পর্যায়ে অন্তত 11 থেকে 12 হাজার কর্মী পদে নিয়োগ হতে পারে। এই প্রক্রিয়া শুরু করার জন্যই এসএসসির সদস্য পদগুলি পূরণ করতে হবে। বিধানসভায় সংশোধনী বিল পাশ করার পর এসএসসি আইনের একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তাতে সদস্য রাখতে বলা হয়েছে চেয়ারম্যান ছাড়া সর্বাধিক 6 জন সদস্য নিয়োগ করার জন্য সরকারি পর্যায়ে উদ্যোগ নেওয়া হয়েছে। দিন কয়েক আগে কর্মীবর্গ ও প্রশাসনিক সংস্কার দপ্তর এসএসসির চেয়ারম্যান পদে অবসরপ্রাপ্ত আইপিএস আধিকারিক বিবেক সহায়কে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করে। তো বন্ধুরা, তোমরা এটা জানো যে কিছুদিন আগে কিন্তু আমরা তোমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করেছিলাম যে এসএসসি পদে নতুন চেয়ারম্যান পদে নিয়োগ করা হয়েছে বিবেক সহায়কে। তিনি প্রাক্তন অবসরপ্রাপ্ত কিন্তু আইপিএস আধিকারিক ছিলেন, ঠিক আছে। তো চেয়ারম্যান পদেও নিয়োগ হয়ে গেছে এবং খুব দ্রুতই কিন্তু তোমাদের গ্রুপ সি গ্রুপ ডির ভ্যাকেন্সি কিন্তু আসতে চলেছে। বন্ধুরা, অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ আরও কি বলা হয়েছে। 2011 সালে মা মাটি মানুষের সরকার আসার পর স্টাফ সিলেকশন কমিশন গঠিত হয়। পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ পিএসসির মাধ্যমে সরকারি দপ্তরে কর্মী নিয়োগে দেরি হচ্ছিল, তাই কর্মী নিয়োগে গতিবৃদ্ধির জন্যই তারা গড়া হয়েছিল এসএসসি। একজন অবসরপ্রাপ্ত আইএএস অফিসারকে এসএসসির চেয়ারম্যান করা হয়। গ্রুপ বি এবং গ্রুপ সি কর্মী নিয়োগের জন্য পরীক্ষা নিতে শুরু করে এসএসসি। ক্লার্ক নিয়োগের জন্য একবার ক্লার্কশিপ পরীক্ষা নেয় তারা। হ্যাঁ, তোমরা জানো যে ক্লার্ক নিয়োগের জন্য কিন্তু ক্লার্কশিপ পরীক্ষাও এসএসসি নিয়েছিল। এছাড়াও তোমাদের কেপিএস কৃষি প্রযুক্তি সহায়কের পরীক্ষাও কিন্তু এসএসসি নিয়েছিল, অর্থাৎ নোটিফিকেশনও প্রকাশিত করেছিল স্টাফ সিলেকশন কমিশন, পরীক্ষাও নিয়েছিল তারা, কিন্তু কমপ্লিট করতে পারেনি। সেটা কিন্তু পরবর্তীতে পিএসসি গিয়ে কমপ্লিট করে, এটা তোমরা সকলেই জানো। তারপর কিন্তু তোমাদের গ্রুপ ডি যে বেরিয়েছিল, গ্রুপ ডি কিন্তু West Bengal group D recruitment board বের করেছিল, অর্থাৎ সেটা আলাদা বোর্ড গঠন করা হয়েছিল গ্রুপ ডি রিক্রুটমেন্টের জন্য। তো তোমরা এগুলো সকলেই জানো, যারা একটু পুরোনো দিন ধরে যারা চাকরি পরীক্ষা নিয়ে ঘাটাঘাটি করছো তারা কিন্তু এগুলো সকলেই জানো। কিন্তু তারপর রাজ্য সরকার হঠাৎই এসএসসি তুলে দেওয়ার সিদ্ধান্ত নেয়, ক্লার্ক নিয়োগের দায়িত্ব ফের দেওয়া হয় পিএসসিকে। অন্যদিকে গড়া হয় একটি পৃথক গ্রুপ ডি রিক্রুটমেন্ট বোর্ড। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে বেশি সংখ্যায় গ্রুপ ডি কর্মী নিয়োগের জন্যই এই ব্যবস্থা। পরে অবশ্য তুলে দেওয়া হয় এই বোর্ডটিও। ফের এসএসসি চালু করার জন্য 2022 সালে বিধানসভায় একটি সংশোধনী বিল পাশ করায় রাজ্য সরকার। গত বছর ওই বিলের ভিত্তিতে এসএসসি আইনের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সরকারি সূত্রের খবর, নিউ টাউনের একটি অফিস থেকে এসএসসি কাজ করবে। প্রথম পর্যায়ে গ্রুপ ডি কর্মী নেবে 8,000-এর কিছু বেশি। গ্রুপ সি পদে নেওয়া হবে 3 থেকে 4 হাজার জনক।
3000 জনকে, ঠিক আছে। এখানে বলেছে যে গ্রুপ ডি পদে 8000 জনকে নিয়োগ করা হবে এবং 8000-এর কিছু বেশি, এবং গ্রুপ সি পদে নেওয়া হবে 3 থেকে 4000 জনকে। এজন্য প্রতিযোগিতামূলক পরীক্ষা নেবে SSC অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন। সম্প্রতি রাজ্য সরকার বিভিন্ন দপ্তরে গ্রুপ সি এবং গ্রুপ ডি জন্য সম্প্রতি রাজ্য সরকার বিভিন্ন দপ্তরে সি ও ডি গ্রুপের জন্য কয়েকশো নতুন পদ সৃষ্টি করেছে, সেগুলিও পূরণ করবে SSC। গ্রুপ সিতে মূলত লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ এলডিএ নিয়োগ করা হবে। পরীক্ষা পদ্ধতি কীরকম হবে তারপর তোমাদের এখানে বলা হয়েছে তার একটি প্রাথমিক খসড়া তৈরি হয়ে গিয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ তৈরি কিন্তু হয়ে গিয়েছে, সেটি চূড়ান্ত হবে শীঘ্রই। লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের ভিত্তিতেই চূড়ান্ত সফল প্রার্থীদের বাছাই করা হবে। এলডিএ নিয়োগের ক্ষেত্রে কম্পিউটারের লেখার পরীক্ষা দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এলডিএ নিয়োগের ক্ষেত্রে কম্পিউটারের লেখার পরীক্ষা দিতে হবে, সম্ভবত এটি টাইপিংয়ের কথা হয়তো বলেছে। প্রিলিমিনারি ও মেইন লিখিত পরীক্ষা নেওয়া হবে এই দুটি পর্যায়ে এবং দুটি স্তরে। দুটি পরীক্ষায় নেওয়া হবে অবশ্য একসঙ্গে। অবজেক্টিভ টাইপের প্রশ্ন থাকবে প্রিলিমিনারিতে, শুধুমাত্র ওই পরীক্ষায় সফল প্রার্থীদের মেন পরীক্ষার উত্তরপত্র দেখা হবে, তারপর নেওয়া হবে ইন্টারভিউ। তো তোমাদের কিন্তু এই আর্টিকেলটি আজকের বর্তমান পত্রিকায় উঠে এসেছে, তাই তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করলাম। তো এটা কিন্তু খুশির খবর একটি তোমাদের জন্য, চাকরি প্রার্থীদের জন্য। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।